তুমি আমাকে কথা দাও সখী, তুমি আমাকে কথা দাও যে যে রাজা আমার বাবা মাকে আমার থেকে কেড়ে নিয়েছে, আমাদের বংশ ধ্বংস করেছে, তার বিরুদ্ধে প্রতিশোধ নিতে তুমি তুমি আমার পাশে থাকবে। কি হলো সখী, বলো না, তুমি আমার পাশে থাকবে তো?
আমি কথা দিলাম, আমি তোমার যুদ্ধে তোমার সঙ্গে থাকব।
সত্যি সখী, তুমি সত্যি বললে? তুমি তুমি আমাকে সাহায্য করবে, আমার পাশে থাকবে, তুমি সত্যি বললে?
আমি তো তোমাকে কথা দিলাম সখী, আমি তোমার শত্রুকে ধ্বংস করার জন্য আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে সাহায্য করব।
সখী, আমিও তোমাকে ছেড়ে কোনোদিনও কোথাও যাব না, কোথাও না, সব সময় তোমার সঙ্গে থাকবো। তোমাকে ছেড়ে, মাকে ছেড়ে দূরে কোথাও গিয়ে আমি থাকতে পারবো না সখী। তুমি আমাকে কথা দাও, তুমি আমায় কোনোদিনও দূরে ঠেলে দেবে না তো? বলো।
না, তুমি সব সময় আমাদের সঙ্গে থাকবে, কেমন?
তাহলে এসো আমরা শপথ করি, সুখে দুঃখে, হাসি কান্নায়, ভালো মন্দে সব সময় আমরা একে অপরের পাশে থাকব।
আমি শপথ করছি, আমি সব সময় তোমার বন্ধু হয়ে তোমার পাশে থাকব, কখনো তোমাকে ছেড়ে কোথাও যাব না।
শঙ্খিনীও তার এই বোন কিরণমালাকে ছেড়ে কোনোদিনও কোথাও যাবে না।
এ কি লাকটিমা, এ কি হলো?
আমি ঠিক ছিলাম, আমি ঠিক ছিলাম, আমার সন্দেহ ঠিক ঠিক। আমি জানতাম, আমি জানতাম রাজা বিজয় অভিনয় করছে, পাগলামির অভিনয়, অসুস্থতার অভিনয়। তার মানে রাজা বিজয়
সুস্থ হয়ে গেছে। তুমি যথার্থই সন্দেহ করেছিলে কটকটি। রাজা বিজয় অনেক দিন আগেই সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেছিল। শুধুমাত্র তোমার সামনে অসুস্থতার ভান করেছিলাম আমি।
অসুস্থতার ভান, এই ভান করা আমি
দাঁড়াও, নিজের হাতে এই বজ্রমাণিকের হার আমার গলায় পরিয়ে তুমি নিজের সর্বনাশ নিজেই ডেকে এনেছো কটকটি। আর ভুল করো না, ভুলে যেও না, এই বজ্রমাণিকের হারের কাছে এলে তুমি নিজে ধ্বংস হয়ে যাবে, ধ্বংস।
ভয় দেখাচ্ছ। অচিনপুরের মহারানী কটকটিকে তুমি ভয় দেখাচ্ছ রাজা বিজয়।
কটিমা, কটিমা।
এবার ঘুম থেকে জেগে ওঠো কটকটি, জেগে ওঠো। অচিনপুরের মহারানী, রাজা বিজয়ের রানী কটকটি, এই মিথ্যে স্বপ্নের ঘোর কাটিয়ে বাস্তবের দিকে ভালো করে তাকিয়ে দেখো তুমি রাক্ষসী। তোমার বশ হয়ে থাকা সেই স্থবির স্মৃতিহীন মানুষটি, আজ সেই মানুষটির মধ্যে কে জেগে উঠেছে, কে ফিরে এসেছে? রাজা বিজয়, মহারাজা রণজয়ের উত্তর পুরুষ, অচিনপুরের অধিপতি রাজা বিজয়।
রাজা বিজয়, এত স্পর্ধা, এত স্পর্ধা তোর।
দিদি, একটা কথা দেবে আমায়?
কি কথা বোন?
আমি যে কিরণমালা, এই কথাটা তুমি কাউকে বলো না।
ঠিক আছে, তুমি যে কিরণমালা, এই কথা আমি কাউকে বলবো না, কাউকে না, কথা দিলাম।
এই হলো তেপান্তরের মাঠ, আমাদেরকে ওই মাঠের ওপারে যেতে হবে। ওই দেখো, ওই স্তূপ, তার মানে আমরা ঠিক জায়গায় এসেছি।
সুবর্ণ, রানীমা তো বলেছিলেন এই ওই স্তূপের মধ্যেই আমার সুবর্ণ রয়েছে।
হ্যাঁ, কিন্তু কোন স্তূপটার মধ্যে আছে সেটাই তো আমরা বুঝতে পারছি না।
আচ্ছা, একটা কাজ করলে হয় না, এই ওই স্তূপগুলো ভেঙে দেখলে হয় না?
না না, ভেঙে দেখতে গেলে যদি সুবর্ণ কুমারের স্তূপটা ভেঙে যায় তখন তো আরো বিপদ হয়ে যাবে। না না, ভেঙে দেখা যাবে না।
বোন, বোন, তাহলে এখন কি উপায়, কি করব আমরা?
উপায় উপায় আছে, একটা উপায় আছে। আমাদেরকে মায়াপুরীকে ডাকতে হবে, সেই একমাত্র বলতে পারবে সুবর্ণ কুমার কোথায় আছে।
আরে ওকে ধর ধর ধর, হাঁ করে দাঁড়িয়ে দেখছিস কিনা, ধর ওকে।
মূর্খ রাক্ষসের দল! মহারাজা রণজয়ের আশীর্বাদ ধন্য বজ্রমাণিকের হার যার গলায়, তাকে মারবি তোরা? এত ধৃষ্টতা তোদের!
মা,
বিটকেল, বিটকেল করছিস কি? ওকে ধর ধর ধর, মেরে ফেল, মেরে ফেল, ওকে সর্বনাশ হয়ে যাবে। ওর ধর থেকে মুন্ডুটা ফেলে দে।
তাই তুমি যখন হুকুম করছো, এক্ষুনি আমি এক্ষুনি রাজাকে। ও প্যাকাটিমা, তুমি তো আমায় ছেলের মতোই স্নেহ করতে, তাহলে এমন অকালে আমায় মরণের দিকে ঠেলে দিচ্ছ কেন? ওর গলায় তো বজ্রমানিক, ওকে ওকে ছুলে তো আমি শেষ হয়ে যাব।
ও কটিমা, কটিমা, হে কি সর্বনাশ হলো না? হ্যাঁ, এমন করছিস কেন কটিমা?
পারবে না, পারবে না তুমি। মহারানী কটকটির সঙ্গে যুদ্ধে লড়াই করে তুমি পারবে না। রূপবতী, রূপবতী, রূপবতী,
কি হয়েছে মা?
রূপবতী, আমার বিজয়, আমার বিজয়।
আপনার ছেলের কি হয়েছে? কি
ও মা, মা গো, আমার আনন্দ আমি কোথায় ধরে রাখবো বুঝে উঠতে পারছি না মা।
কি হয়েছে বলুন না মা।
আজ আমাদের সব দুঃখ কষ্ট শেষ হয়ে যাওয়ার দিন মা।
আজ চোখের জল মুছে ফেলবার দিন, যে দিনটার জন্য আমরা এত দিন ধরে অপেক্ষা করে আছি রূপমতি। আমার বিজয়, আমার বিজয় তার পরম সম্পদ বজ্রমাণিক ফিরে পেয়েছে। রাক্ষসরা এবার ধ্বংস হয়ে যাবে রূপমতি।
কি কি বলছেন আপনি মা?
ঠিক বলছি, একদম ঠিক বলছি। যাও গিয়ে দেখো সে কি দাপট, কি শৌর্য, কি প্রতাপ। আমার আগের বিজয় আবার ফিরে এসেছে। তাকে বরণ করবার জন্য নিজের হাতে বরণডালা সাজাবে না মা? চোখের জল মুছে প্রাণ খুলে হাসবে না? আমার অচিনপুরের মা লক্ষ্মী হাসি মুখে তার রাজ্যের দিকে চাইবে না? মা।
মায়াপুরী, মায়াপুরী, ও মায়াপুরী, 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 এ কি, মায়াপুরী আসছে না কেন? একটিবার, একটিবার আমার কাছে এসো না মায়াপুরী। ও মায়াপুরী, মায়াপুরী, এ কি, মায়াপুরী তো এমন কখনো করে না। ও মায়াপুরী, তুমি তো আমায় কথা দিয়েছিলে যে আমি যখনই ডাকবো তুমি আমার কাছে আসবে, তাহলে কেন এমন করছো মায়াপুরী? তাহলে আমি কি করে জানবো সুবর্ণকুমার কোথায় আছে?
দাঁড়াও দাঁড়াও রাজা বিজয়, একটা কথা পরিষ্কার শুনে রাখ, তুই আমার বশ করা, আর আমি তোকে আবার বশ করব।
পারবে না, পারবে না তুমি রাক্ষসী। রাজা বিজয়কে আর তুমি বশ করতে পারবে না।
মহারানী কটকটি কি করতে পারে তো তুই জানিস না। কোনো কিছুই আমার কাছে অসম্ভব নয়। আমার বিজয় তার পরম সম্পদ বজ্রমানিক ফিরে পেয়েছে। সে কি দাপট, কি শৌর্য, কি প্রতাপ! আমার আগের বিজয় আবার ফিরে এসেছে।
কিরণ ঠিকই বলেছিল, সব আবার আগের মতো হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
মা, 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 তুমি শুনেছ? রাজামশাই তার বন্দিদশা থেকে মুক্তি পেয়ে গেছেন। তিনি আবার তার আগের মতো সাহস, আগের মতো জেদ সবকিছু ফিরে পেয়েছেন মা। আর আর তুমি জানো, উনি অনেকগুলো রাক্ষসও মেরে ফেলেছেন।
জানি, শুনেছি, মা বললেন উনি একদম সুস্থ হয়ে গেছেন, আবার আগের মতন হয়ে গেছেন। আর ওনার বজ্রমানিকের হার, সেটাও ফিরে পেয়েছে।
আমি আমি শুনেছি মা। আর ওই হার পরে উনি এতটাই শক্তিশালী হয়ে উঠেছেন যে কোনো রাক্ষস তাকে ছুঁতে পারছে না, এমনকি রানী কটকটিও না।
সত্যি সত্যি বরুণ, তুই ঠিক শুনেছিস?
হ্যাঁ মা, আমি ঠিক শুনেছি। রাজামশাই রাজসভার দিকেই গেছেন, আর আর এতক্ষণে বোধহয় তিনি আবার রাজসিংহাসনে বসেছেন। আর কোনো ভয় নেই মা, কোনো ভয় নেই। ওই রাক্ষসের দল আর কিচ্ছু করতে পারবে না। এই পৃথিবীতে আবার শান্তি ফিরবে মা।
ঠিক বলেছিস বরুণ, আবার আমাদের সুখের দিন ফিরে আসবে। অচিনপুরের মানুষের মুখে আবার হাসি ফিরবে, ঘরে ঘরে খুশির আলো জ্বলবে। আর প্রজারা প্রজারা জয় মহারাজ বিজয়ের জয় বলে জয়ধ্বনি করতে করতে রাজসভায় আসবে। আমার মেয়েটাকে রাক্ষস মারার অস্ত্র খোঁজার জন্য পাগলের মতো ছুটে বেড়াতে হবে না, বিপদের মুখে পড়তে হবে না। মায়ের আদরে, বাবার আদরে সুখে শান্তিতে বড় হবে। তারপর একটা সুন্দর রাজপুত্র দেখে আমি আমার কিরণের বিয়ে দেব, আমার মেয়ের বিয়ে দেব।
হ্যাঁ মা, কিরণ থাকলে। মা, তুমি বরণডালাটা সাজিয়ে ফেলো, আমি দেখি কিরণের কোনো খবর পাই কিনা। কেমন?
আয়।
আসি মা।
বোন, হ্যাঁ এখন কি করবে বোন?
জানি না, আমি কিচ্ছু জানি না। মায়াপরি তো কিছুতেই আমার কাছে আসছে না। আমি কি করে বুঝবো সুবর্ণকুমার কোথায় আছে? কি করি, কি করি আমি এখন, কি করি?
হ্যাঁ ঝিনুকমালা, আমি তোমার, শুধুই তোমার। আর এ জীবনে তুমিও শুধু আমার।
সুবর্ণ!
চলো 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 পাল্টাই।